যখন আমি জানলাম যে 31st night পালন করা এটা শিরক, দিবস পালন করা এটা শিরক, যখন আমি জানলাম এটা হচ্ছে বিজাতীয় অনুকরণ, বিজাতীয় আদর্শ, তখন আমি কেন এটা গ্রহণ করব? একজন Muslim হিসাবে আমি এটা কেন গ্রহণ করব? আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করব না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কিছু মানুষ রয়েছে যারা পাপ কাজ করতে থাকে, আপনি যাদেরকে উপদেশ দিবেন কিন্তু তারা সেই উপদেশ গ্রহণ করবে না। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 2 নম্বর সূরা 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম, সাওয়াউন সমান, আলাইহিম তাদের জন্য, তাদের জন্য সমান, আআনজারতাহুম তাদেরকে আপনি সতর্ক করুন, আম লাম তুনজিরহুম অথবা সতর্ক না করেন, লা ইউমিনুন তারা কখনোই ঈমান আনবে না। আপনি তাদেরকে যতই বোঝান কিন্তু তারা তাদের পাপ কাজ ছেড়ে বাঁচতে পারবে না। মানুষ জানে, দাওয়াত পৌঁছে গেছে যে 31st night পালন করা যায় না, কোনো দিবস পালন করা যায় না, মুসলিমরা শুধুমাত্র দুইটি ঈদের দিন পালন করতে পারে। এটা ইসলামে বিধান দেওয়া হয়েছে যে দুইটি ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এছাড়া অন্যান্য যত দিবস পালন আমরা করে থাকি, এই সমস্ত দিবস পালন করা হচ্ছে দিবসের পূজা করা, শিরিক করা। তবুও মানুষ কিন্তু এই পাপ কাজ ছেড়ে বাঁচতে পারে না। সে 31st night পালন করবে, সে আতশবাজি কিনবে, আতশবাজি ফুটাবে, রাত্রেবেলা জোরে গান ছেড়ে বাজাবে, আনন্দ ফুর্তি করবে, নাচ গান করবে, নাউজুবিল্লাহ। এই সমস্ত কাজ কিন্তু সে করতেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কেই বলছেন যে তাদেরকে আপনি যতই বোঝান, তাদেরকে বোঝানো আর না বোঝানো সমান কথা, তারা পাপ কাজ করতে থাকবে। কিছু মানুষ রয়েছে যারা সারা জীবন পাপ কাজ করতে থাকে, মৃত্যু পর্যন্ত মদ খেতে থাকে, মৃত্যু পর্যন্ত সিগারেট খাবে, মৃত্যু পর্যন্ত হারামে ডুবে থাকবে, সে কখনো ফিরে আসবে না, কখনো মনে করবে না যে আমি তওবা করি। এই ধরনের লোক সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদেরকে উপদেশ দেন আর না দেন, এই দুইটাই তাদের জন্য সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন।
ওয়া আলা সামইহিম, তাদের শ্রবণ শক্তিতে মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম, এবং তাদের দুই চোখে মোহর মেরে দিয়েছেন, ঘিসা ও আবরণ ফেলে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি, বড় শাস্তি, আজিম বড় শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আমাদের উচিত হলো পাপ কাজ ছেড়ে দিয়ে, যখন আমি জানলাম যে 31st day night পালন করা এটা শিরক, দিবস পালন করা এটা শিরিক, যখন আমি জানলাম এটা হচ্ছে বিজাতীয় অনুকরণ, বিজাতীয় আদর্শ, তখন আমি কেন এটা গ্রহণ করব? একজন Muslim হিসাবে আমি এটা কেন গ্রহণ করব? আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করব না?